নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো কাঁচকলা দিয়ে চিনাপুটির রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি চিনাপুটি নিয়েছি 6টা, আর মাছগুলো আমি কেটে নিচ্ছি। যেহেতু মাছের সাইজটা বেশি বড় না, তার জন্য কিন্তু আমি গোটা গোটায় রান্না করব। তো দেখুন, আমি মাছগুলো সব কেটে নিয়েছি, তারপর ভালো করে 5-6 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু কাঁচকলা দিয়ে খেতে বেশ দারুণ লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন। তো দেখুন, মাছগুলো সব আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি সবজিটা কেটে নিচ্ছি। তো এখানে কাঁচকলা নিয়েছি আমি 4টা, আরও নিয়েছি 4টা আলু আর 3টে টমেটো। তো এই সবকটাই সবজি আমি এভাবে চাক চাক করে কেটে নেব। তো দেখুন, আলুটা আমি 4 ফালটা করে নিলাম। তো টমেটোটা আমি 4 ফালটা করে নেব। তো দেখুন, সবজিটা আমি কেটে নিয়েছি। তো এবার সবজিটাও আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, ধোয়া হয়ে গেছে। তো এবার আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি। এবার আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মাছটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে 10 মিনিটের জন্যে এমনি ঢেকে রেখে দেব। এবার কিছু মশলা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সচার গ্রাইন্ডার। দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া, কিছু আদার টুকরো, 6-7টা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজের টুকরো। এবার মশলাটা আমি পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো এদিকে আমি গ্যাসের ফ্লেম অন করে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম করে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু ছড়িয়ে দিলাম, এতে মাছ ভাজার সময় খুব সুবিধা হবে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে মাছ আমি ছেড়ে দিয়েছি। তো উল্টে পাল্টে আমি সব কয়টা মাছ কিন্তু ভেজে নিলাম। তো এবার আমি একটা থালাতে নামিয়ে নিলাম। তো এবার আমি ওই তেলেই সবজিটা ভেজে নেব। তো সবজিতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে 4 থেকে 5 মিনিট সবজিটা আমি ভেজে নেব। তো নুন দেওয়ার মানে হইল যাতে লেগে না ধরে। তো দেখুন, ভাজা হয়ে গেছে। তো এবার আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। সবজিটা যদি আলাদা করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সবজিটার স্বাদ আরও দ্বিগুণ বাড়ে। তো কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল, তারপর সামান্য একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা বাদামি রং করে ভেজে নিলাম। তো একটা টমেটো আর 3-4টা শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আরও এখানে দিয়ে দিব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। তো দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
তো মোটামুটি আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম সবজিটা, দিয়ে স্বাদ মতো নুন আরও 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে সবজিটা খুব ভালো করে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম 2 গ্লাস জল। তারপর যখন বলক উঠে যাবে তখন আমি মাছটা দিয়ে দিব। তো দেখুন খুব ভালো করে কিন্তু বলক উঠে গেছে। তো এবার আমি মাছটা ছেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি 15 মিনিটের জন্যে। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তো আপনারা যদি চান নাও দিতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু শেষ। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে এবার একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো রাখি তাহলে বন্ধুরা, টাটা।